ঝগড়া কার সাথে করা যায়? নিজের মানুষের সাথে আর আপনজনদের সাথে। অপেক্ষা কার করা যায়? যে ফিরবে। সময় কাকে দেওয়া যায়? যার কাছে তোমার সময়ের মূল্য আছে আর যার তোমার জন্য সময় দেওয়ার অপেক্ষাটা আছে। কার কাছে অভিযোগ করা যায়? যে বুঝবে। অভিমান কার কাছে করা যায়? যে তোমার অভিযোগ শুনেই বলবে আমার ভুল হয়েছে, সরি, আর হবে না। অপমানটা কার বেশি লাগে? যে তোমাকে সব সময় সম্মান দিত। গুরুত্ব কি? কথা দিয়ে সময়ের আগে এসে অপেক্ষা করা। একটু খবর না পেলে ব্যাকুল হবে। মন ভালো না থাকলে বারবার খোঁজ নিয়ে মন ভালো করবে। ভালোবাসা কি? সম্মান, গুরুত্ব, অভিমান, অভিযোগের মূল্য দিয়ে যত্ন করে বুকের মাঝে চেপে ধরে বিশ্বাস ভরসার হাত আর কপালে তার ভালোবাসার চিহ্ন। বিশ্বাস কি? বিষ যুক্ত আশ। এখানে বিষ যেমন আছে, আশাটাও আছে। তাই কে কেমনভাবে তাকে বিশ্বাস করাবে সেটা সম্পর্ক আর সেই ব্যক্তির ব্যাপার। কেমন লাগছে বন্ধুরা একটু জানাও কমেন্ট করে। পাশে থাকো, সাথে থাকো, এমন অনেক কিছু জানতে পারবে। সম্পর্ক এবং আমাদের মনে লুকিয়ে থাকা কিছু প্রশ্নের উত্তরও। সবাই ভালো থাকবে। আরও নতুন কিছু পেতে অপেক্ষা, একটু অপেক্ষা।